দুপুর থেকে প্রবল বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝখানে আজকে যে এত বড় একটা ঐতিহাসিক জনসভা হলো, এটাই কি মিনি ব্রিগেডের সাক্ষী দিলেন আজকে?
এর আগেও ভাঙড়ের মানুষ একাধিক বাধা বিঘ্নকে অপেক্ষা করে নওশাদ সিদ্দিকীর ডাকে তারা এসছে। আজকে জানেন প্রাকৃতিক দুর্যোগে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে খবর মাধ্যমে বিভিন্ন মানুষকে সতর্ক করছেন, তারপরেও ভাঙড়ের মানুষ নওশাদ সিদ্দিকীর প্রতি যে ভালোবাসা, ভাঙড়ের মানুষের যে শাসকের দুর্নীতিতে, শাসকের অত্যাচারে যেভাবে তাদের যন্ত্রণায় রেখে দিয়েছিল, সেই যন্ত্রণার অপসারণ দিতেই আজকে এই বাদলাকে উপেক্ষা করে আজকে সিক্স লাইনের জনসভায় যে হাজার হাজার মানুষ এসছে, এটাই প্রমাণ করে দেয় আগামী 1 জুন 1 তারিখে আমাদের নুর আলম খান মহাশয় এখান থেকে জিতছেন, আগামীতে তিনি দিল্লির পার্লামেন্টে আসছেন।
আজকে এই রাজনৈতিক মঞ্চ থেকে একেবারে কয়েকশো তৃণমূল সমর্থক কর্মীরা একেবারে নওশাদ স্যারের হাত ধরে আইএসএফে যোগ দিলেন, কি বলবেন?
একদম জানেন নওশাদ সিদ্দিকী 2021 থেকে লাগাতার যেভাবে লাঞ্ছিত বঞ্চিত দলিত অধিবাসী পিছিয়ে পড়া মানুষের হয়ে যেভাবে কথা বলছে, দুর্নীতি যারা করছে তাদের বিরুদ্ধে কথা বলছেন, যে সমস্ত মানুষ হকদার প্রাণীওয়ালা চাকরি প্রার্থীতে শুরু করে যে সমস্ত সরকারি প্রকল্প থেকে এলাকার সাধারণ মানুষকে বঞ্চিত করা হচ্ছে, এলাকার যে সমস্ত কর্মস্থান, শিক্ষা ব্যবস্থা, হসপিটালের স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন দাবি দাবায় যে তুলে ধরেছে, সেই ভালোবাসায় এই সমস্ত নেতাকর্মীরা জয়েন করছে। আগামীতে ভাঙড়ের আরও তাবড় তাবড় নেতারা আইএসএফে নাম লেখাবে। আগামীতে তৃণমূলের ঝান্ডা ধরা লোক ভাঙড়ের জমিনে থাকবে না।
আজকে ক্যানিং পূর্বে চন্দনেশ্বর অঞ্চলে একটা নওশাদ সিদ্দিকীর সভা হয়েছে এবং কিছু তৃণমূলের বাইক বাহিনী এলাকায় এলাকায় টহলদারি দিচ্ছে যাতে আইএসএফ সভা না করতে পারে এবং আইএসএফ দেখে হুঁশিয়ারি দিচ্ছেন, কি বলবেন?
আপনারা জানেন ওরা ভয় পেয়েছে কেন আমরা জয়নগর কেন্দ্রের আমাদের প্রার্থী আইএসএফের সম্মানীয় স্যার আমাদের মেঘনাথ হালদার মহাশয়, তিনি একজন শিক্ষক, ওই এলাকার যথেষ্ট উনি প্রভাবশালী এবং এলাকার মানুষের কাছে তিনি সমাজসেবী হিসেবে পরিচিত, তিনি জিতছেন। তাই ওই চন্দনেশ্বর সহ এলাকায় যারা আছেন তাদের নেতৃত্ব বাইক বাহিনী দিয়ে আইএসএফ কর্মীদেরকে রোকার চেষ্টা করছে। আগামী 1 তারিখ যদি শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়, ক্যানিং সহ জয়নগরেও আমাদের প্রার্থী জয়লাভ করছেন, তিনিও আগামীতে দিল্লির পার্লামেন্টে আসছেন। এই এলাকার মানুষের জন্যে জাতি ধর্ম নির্বিশেষে এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে স্বাস্থ্য শিক্ষা থেকে সমস্ত কর্মস্থানের দাবিতে তিনি দিল্লির পার্লামেন্টে বলে এলাকার মানুষের সাজিয়ে তুলবে।
এর আগে তৃণমূলের হয়ে অবজারভার ছিল শওকত মোল্লা, তিনি থাকাকালীন সন্ত্রাসী চলেছে, কিন্তু তানাকে বাদ দিয়ে অভিষেক অবজারভার হলেন। সেই অবজারভার হওয়ার সাথে সাথে ভাঙড়ে তুমুল এতে সন্ত্রাসী চালু হয়ে গেছে তৃণমূলের পক্ষ থেকে।
আপনারা জানেন সেই দিনেই আমাদের একটা পাল্টা বলবো না, আমাদের ঘোষিত প্রোগ্রাম ছিল পোলেরহাট, এই ভাঙড় বিধানসভার একটা পার্টে, সেখানে দুটো তিনটে অঞ্চলের কর্মী সমর্থকদের আয়োজকে হাজার হাজার মানুষ, যে মানুষ প্রোগ্রামে ভোজেরহাটে জড়ো করতে কয়েক লক্ষ টাকা ব্যয় করেছে, কিন্তু নওশাদ সিদ্দিকীর যে প্রোগ্রাম সেখানে কয়েক হাজার টাকাও ব্যয় হয়নি। মানুষের ভালোবাসা প্রমাণ করে দিয়েছে যে অভিষেক কেন, এখানে স্বয়ং মুখ্যমন্ত্রী যদি ভাঙড়ের দায়িত্ব নেয়, ভাঙড়ের মাটি আর তৃণমূলের কোনো রকমভাবে গাছ রোপণ করলে সেই গাছ আর টিকবে না। কারণ ভাঙড়ের মাটিতে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে সারা গ্রামে, ভাঙড়ের বিভিন্ন গ্রামে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নওশাদ সিদ্দিকীর মতন স্বচ্ছ লিডার তৈরি হয়ে গেছে, যারা এলাকার লাঞ্ছিত বঞ্চিত, যারা বিগত দিন যাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে রাখা হয়েছিল, যাদের পাওনাদার থেকে তাদেরকে সরিয়ে রাখা হয়েছিল, তারাও কথা শিখতে শিখেছে, তারাও প্রতিবাদ করতে শিখেছে। তাই তারা ভয় পাচ্ছে, একের পর এক অবজারভার করছে, এক একবার এক কনভিনার করছে, কোনো কিছুই ঠাঁই খাবে না। আগামী 1 তারিখে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস।
আমরা দেখেছি ভাঙড়ে যেই দায়িত্ব নেয় তার কেরিয়ার শেষ হয়ে যায়, এবার কি অভিষেকের পালা?
একদম অভিষেক ব্যানার্জি যদি নওশাদ ভাই যদি আমাদের দল অনুমোদন দিত, উনি যদি ডায়মন্ড হারবারে দাঁড়াতো, অভিষেক ব্যানার্জি আর খুঁজে পাওয়া যেত না। নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি রাজ্য জুড়ে যেভাবে দাপিয়ে বেড়াচ্ছে, বিভিন্ন দিন আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি একাধিক প্রোগ্রাম, ওই হালকা পাতলা চেহারা 32 বছরের যুবক যেভাবে তানার হেলিকপ্টার লাগে না, সাহেব হেলিকপ্টারে দুটো তিনটে করে প্রোগ্রাম করছে, দুটোর বেশি প্রোগ্রাম করছে না, তাও একই জেলার ভিতরে। কিন্তু নওশাদ ভাই রাজ্যের এ প্রান্ত থেকে ও প্রান্তে ওনার স্করপিও গাড়ি নিয়ে উনি ছুটে বেড়াচ্ছেন। সে জায়গায় দাঁড়িয়ে উনি ভয় পাচ্ছেন যে নওশাদ সিদ্দিকী যদি এইভাবে বাংলার মানুষের হয়ে, যুবকদের হয়ে যিনি কথা বলেন, তাহলে আমি যে বাংলার যুবরাজ বলে দাবি করি, তাহলে এই স্থান থাকবে না। তিনি তাই ভয় পেয়েছেন, তাই নওশাদ সিদ্দিকীকে চাপার চেষ্টা করছেন। ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকীকে যদি সরিয়ে দেওয়া হয়, বাংলার মানুষকে ভুল বোঝাবে। দেখেছেন ভাঙড়ের মানুষ 2021 সালে ভুল করেছিল নওশাদ সিদ্দিকী ধর্মীয় উস্কানি, যে ভাষাগুলো উনি ব্যবহার করে, তাই উনি মরিয়া হয়ে পড়েছেন যে এবারে ভাঙড় থেকে আইএসএফকে হটাতে হবে, নওশাদ সিদ্দিকীকে মেটাতে হবে। এই মেটাতে পারবে না উনি, কারণ বাংলার মানুষ বুঝেছে, ভাঙড়ের মানুষ তো বিশেষ করে বুঝেছে। কেন ভাঙড়ের মানুষকে যেভাবে এই সওগাত বাহিনী, অভিষেকের কোলে যিনি মানুষ এসেছেন, এই সওগাত আরাবুলের বাহিনীর দ্বারাই ভাঙড়ের মানুষকে 2021 থেকে আর এই বর্তমান 2024 লাগাতার যেভাবে কেস দিয়ে লুটপাট, জরিমানা, ঘরবন্দি করে রাখা, সেই যন্ত্রণার সব কিছু অবসান ঘটবে আগামী 1 জুন ঘটবে এবং অভিষেকও ভাঙড়ে আসার আর নাম করবে না।
অভিষেক ডায়মন্ড হারবারে সন্ত্রাসের আতুরঘর তৈরি করে রেখেছে, সেখানে আইএসএফ প্রার্থী মনির লস্করের উপরে অ্যাটাক করেছে, কিন্তু তারপরে ভাঙড়ের দায়িত্ব নিল। ভাঙড়ে কি ফের সেই রকম একটা সন্ত্রাসের আতুরঘর তৈরি করার চেষ্টা করছে?
সন্ত্রাস করছেন আপনারা দাঁড়ান, প্রতিদিন রাত্রে এই সওগাত বাহিনী, অভিষেকের বাহিনীরা, বাইক বাহিনীরা গিয়ে আমাদের আইএসএফ কর্মীদের বাড়ি নির্যাতন করছেন। গতকাল আমাদের চালতেবাড়ি অঞ্চলে এক কর্মীর বাড়ি, আমাদের নেতৃত্বের বাড়ি, এই পুলিশ দিয়ে এবং পুলিশ সেজে, ছদ্মবেশে পুলিশ সেজে আমাদের কর্মীর বাড়িতে ঘেরাও করেছে এবং তার বাড়ির মহিলারা আছেন, তার বোনেরা আছে, মারা আছে, তাদেরকেও রাত্রেবেলা লেডি পুলিশ না দিয়ে তাদেরকে ঘুম থেকে তুলে বাড়ি সার্চ করছে। পুলিশ প্রশাসনকেও লাস্ট টাইম ওরা কাজে লাগাচ্ছে, কারণ জানে ভাঙড়ের মানুষের কাছে কিছু আর ব্যবহার পাচ্ছে না, তাই পুলিশ দিয়ে ব্যবহার করছে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, আপনারা এইভাবে রাত্রেবেলা কোনো রকম তাড়াবেন না, নচেত আগামী দিন আমরা আমাদের আইএসএফের দলের অনুমতি নিয়ে আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব। কারণ আপনাদের যে সুনাম আছে কলকাতা পুলিশের, সেই সুনামটা রাখান। বিগত দিন ভাঙড়ের যারা দায়িত্ব ছিলেন লোকাল পুলিশ, তাদের কাছে প্রশাসনের, ভাঙড় মানুষের কাছে একটা প্রশাসন মানে গুন্ডা, প্রশাসন মানে সন্ত্রাস, প্রশাসন মানে রাত্রের বাহিনী বলে পরিচিত। তাই আপনাদের বলবো, আপনাদের যে উদ্দি, আপনাদের যে পোশাক, এই পোশাকের অনেকটা শান মর্যাদা আছে। এই পোশাকের মর্যাদা দিয়ে যদি একাধিক আমাদের আইএসএফ কর্মীর নামে যদি আপনাদের কাছে কোনো অভিযোগ, লিখিত কমপ্লেন থাকে, আপনারা তাদেরকে থানায় রাখেন বা তাদেরকে নোটিশ ধরান, নিশ্চয়ই তারা থানায় এসে আপনাদের সঙ্গে দেখা করবে। রাতের বেলা এইভাবে এসে আসবেন না, কারণ ভাঙড়ের মানুষ যদি এক হয়, আগামী দিন আমরা থানা ঘেরাও করতে বাধ্য হব।
আমরা দেখছি বিভিন্ন অঞ্চলে যেখানেই নওশাদ সিদ্দিকী প্রোগ্রাম করছে সেখানেই তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগ দিচ্ছে। তৃণমূলের কি বড় ফাটল ধরছে?
তৃণমূলের পচন লেগেছে, পচনটা ওপর থেকে আস্তে আস্তে গোড়া পর্যন্ত এসে গিয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যে গোড়াটাও তুলে বের করে দিতে হবে। এই মাটিতে একমাত্র আইএসএফই বীজ পুঁতেছে এবং এই আইএসএফের বীজ সারা ভাঙড় জুড়ে প্রতিটা গ্রামে, প্রতিটা মাটিতে, গ্রামের মাটিতে আইএসএফই থাকবে।